সকালের ব্রেকফাস্ট বা রাত্রে dinner এর জন্য একেবারে উপযুক্ত ঘরে থাকা আলু দিয়ে তৈরি করে নিন আলু ভুনা মশলা। রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগবে। তো প্রথমেই সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের রান্না আলু ভুনা মশলা। প্রথমে আমি কড়াতে কিছুটা পরিমাণ জল নিয়েছি, তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন এবং তার সঙ্গে অ্যাড করে দিলাম আলু। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে রাখিনি, এগুলো খোসা ছাড়িয়েও আপনারা একটু ভাপিয়ে নিতে পারেন। তো একটু ভাপতে দিয়ে দিলাম। এরপর এদিকে নিয়ে নিচ্ছি 3 থেকে 4টে পেঁয়াজ। সেই পেঁয়াজগুলো ভালো করে কুচিয়ে কেটে নেব। এরপর নিয়ে নিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝাল হলে কম নিলেই হবে। তো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আমি 4টে, সেগুলো কুচিয়ে রেখে দিলাম। এরপর টমেটো নিচ্ছি। টমেটো এখানে আমি দুটো টমেটো নিয়েছি, সেই টমেটোটাও কুচিয়ে রেখে দিলাম। টমেটো এখানে আপনারা পেস্ট বানিয়েও দিতে পারেন। তো আমি কুচিয়ে নিচ্ছি। আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ছেঁকে রেখে দিলাম। এদিকে কড়া চাপিয়ে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, যে কোনো কুকিং অয়েল আপনারা ব্যবহার করতে পারেন। এর সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা, তার সঙ্গে দিচ্ছি ফোড়ন, গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা এবং 2-4টে সর্ষের দানা। সেগুলো দিয়ে একটু ফোড়নটার সুগন্ধ বেরোলেই তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা।
পেঁয়াজ কুচি এবং লঙ্কা সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে একটু সময় ধরে। এরপর এদিকে আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখুন। অপরদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। এরপর এর সঙ্গে নিয়ে নেব কাশ্মীরি মির্চের গুঁড়ো, তার সঙ্গে নেব লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। দই আর সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিলাম। আর এর সঙ্গে অ্যাড করে দেবো বাড়িতে বানিয়ে রাখা জিরে এবং ধনে একটু রোস্ট করে নিয়েছিলাম, সেটার পাউডার বানিয়েছি, সেই পাউডারটা দিয়ে দিলাম 1 চামচ। পেঁয়াজটা একটু লালচে মতো ভাজা হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা ভালো করে ভেজে নেব। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত বেশ সুন্দর গ্রেভি। সমস্ত কিছুই দেখুন ভালো করে নেড়ে চেড়ে ভেজে এরপর এতে দই এবং মশলার মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
কষার পর এইভাবে দেখুন তেল ছেড়ে এলে এর সঙ্গে আমি অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আর এর সঙ্গে আর একটু মশলা অ্যাড করছি, গরম মশলা পাউডার একটুখানি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। সেগুলো এর সঙ্গে মিশিয়ে নিয়ে এরপর আলু সেদ্ধ সেদ্ধগুলো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। এরপর সার্ভ করে নিচ্ছি আমি নান পরোটা দিয়ে, যে কোনো পরোটা বা রুটি দিয়ে সার্ভ করতে পারেন এই আলুর ভুনা মশলা। দেখুন রেডি হয়ে গেল আমার আলু ভুনা মশলা। তো বাড়িতে রাত্রে dinner বা সকালে জলখাবারের সময় কিছু খুঁজে পাচ্ছেন না কি করবেন, তো এইভাবে ঘরে আলু থাকলে অবশ্যই করে নিতে পারবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে রাখবেন, যাতে আমার বানানো সমস্ত recipe নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ।